সন্ধ্যাবেলা হলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো আজকে খাবো মুড়ি। আর মুড়িটা আমি কি কি দিয়ে মাখবো তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তো এখানে মুড়ি নিয়েছি কিছুটা, আর মুড়ির মধ্যে দিচ্ছি নারকোল কুড়া, তার মধ্যে দিচ্ছি অল্প করে একটু চিনি, আর দিচ্ছি একটুখানি ঘি। দিয়ে দিলাম দু ফোঁটা ঘি। এবার খুব সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা এই মুড়ি মাখাটা কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে এই মুড়ি মাখাটা খেতে। তো মাঝে মধ্যেই আমি নারকোল কুড়া দিয়ে ঘি দিয়ে চিনি দিয়ে মুড়ি মেখে খাই, খুব ভালো লাগে খেতে। হুম, দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা খাবারটা পছন্দ হলে একটা লাইক করে দিও।